হ্যালো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে কথা বাড়াবো না, খুব তাড়াতাড়ি ভিডিও করতেছি। আসলে অনেক লেট হয়ে গেছে কবুতরগুলো নিয়ে আসতে আসতে ইনশাল্লাহ, মানে অনেক ঝামেলার কারণে আজকে ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে যাবে। তো কথা বাড়াবো না। আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা বাসাবো মাদারটেক, phone number zero one nine five four five nine double two one six number, imo WhatsApp Nagad bKash Dutch Bangla সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন। যার যেভাবে পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। কথা বাড়াবো না, শুরু করে দিতেছি, আর দয়া করে কেউ দামাদামি করবেন না। দর্শক, ভিডিও শুরুতে একজন মন্ডিয়ান কবুতর দিয়ে শুরু করতেছি। জাস্ট একদম কোয়ালিটিটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্লোর টাচ একটা পেয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি করা, একদম ফ্লোর টাচ। এবং নরের ডাক দেখেন, নন স্টপ ডাকাডাকি দর্শক। টপ কোয়ালিটির একটা মন্ডিয়ান পেয়ার, ব্ল্যাক মন্ডিয়ান। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য শুধুমাত্র একদম চার হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি নেই, মাত্র চার হাজার। এটা আমি ফ্লোরের সাইডেও দেখাই দিতেছি ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে নিয়ে যাবেন, মাত্র চার হাজার টাকা এটা একদম দর্শক, কোনো দামাদামি চলবে না। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন। দেখেন এখন কিন্তু শান্ত অবস্থায় দাঁড়ায় আছে, সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র চার হাজার টাকা এই পেয়ারটা। আমরা নিচে ছেড়ে দেখাই দিছি। দর্শক, কবুতর দুইটা দেখেন, একদম এক কথায় অসাধারণ, একদম পুরা ফ্লোর টাচ। এখানে যে সামনেটা মাদি, পিছনে তো নর ডাকতেই আছে, একদম পুরা ফ্লোর টাচ একটা পেয়ার। আপনাদের যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন এই পেয়ারটা, কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য শুধুমাত্র চার হাজার টাকা। দেখেন একদম পুরা ফ্লোর টাচ, কোনো কথা চলবে না। যাদের পছন্দ হবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র চার হাজার টাকা এই পেয়ারটা। এই যে মাদিটা, এই যে দর্শক নটটা, পুরা ফ্লোর টাচ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গাজি মডার্না। দর্শক দেখেন একদম টপ কোয়ালিটির একটা পেয়ার, ফুল একদম ইউজ। মাত্র কবুতরগুলো আইনার সাথে সাথে ভিডিও করতেছি দর্শক। কবুতরগুলো যথেষ্ট টায়ার্ড, আমিও যথেষ্ট টায়ার্ড, তো আসলে বেশি কথা বাড়াবো না, একদম সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা। দর্শক দেখেন, যদি কারো এই পেয়ারটা আপনাদের পছন্দ হয়, গাজি মডার্না পেয়ারটা, কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য মাত্র তিন হাজার টাকা হইলে আপনারা এই গাজি মডার্না পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। একদম এক রেট তিন হাজার টাকা ফিক্সড। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, নিজের বাচ্চা নিজে করবে। যাদের পছন্দ হবে নিয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো একটা টাইগার শোকিং। দর্শক দেখেন কোয়ালিটি দেখার মতো দর্শক, অমায়িক কোয়ালিটির একটা পেয়ার দর্শক, টপ কোয়ালিটির একটা টাইগার শোকিং পেয়ার। এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, একদম ফুল বোল্ডার দর্শক। মানে একটা কবুতর ইনশাল্লাহ আশা করি দেড় কেজির প্লাস ওয়েট হবে দর্শক, একদম টপ কোয়ালিটির দর্শক, কালার কোয়ালিটি দেখার মতো। দেখেন কত সুন্দর একটা টাইগার শোকিং পেয়ার। যদি এই শোকিং পেয়ারটা আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র একদম এক রেট ফিক্সড, মাত্র পঁচিশশো টাকা দর্শক। মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই টাইগার শোকিং পেয়ারটা কালেক্ট করতে পারবেন। আসলে প্রত্যেকটা কবুতর জার্নি করে আসছে, তো যার কারণে কবুতর খুব দুর্বল দেখা যেতেছে, কিন্তু না, কবুতর একদম ফিটফাট, খাবার টাবার কিছুই দেয়নি, পানিও খায়নি এখনো দর্শক। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, মাত্র পঁচিশশো টাকা এই টাইগার শোকিং পেয়ারটা আজকের জন্য। দর্শক এখানে দেখতেছেন একটা হোয়াইট শোকিং, একদম অরিজিনাল হোয়াইট শোকিং একটা পেয়ার দর্শক। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, দেখার মতো কোয়ালিটির একজোড়া হোয়াইট শোকিং। দেখেন বিগ সাইজের, মানে অমায়িক বলার বাহিরে দর্শক। মাদিটা শুধু বারবার বের হয়ে যেতে চায় দর্শক। দেখেন অনেক বড় সাইজের একটা পেয়ার। যদি কারো আপনাদের লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। আজকের জন্য শুধুমাত্র, আজকের জন্য একদম এক রেট, মাত্র একদম বাইশশো টাকা যান, পঁচিশশো পঁচিশশো বাদ, সর্বোচ্চ ডিসকাউন্ট দামে মাত্র বাইশশো টাকায় হোয়াইট শোকিং পেয়ারটা দিয়ে দিলাম। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র বাইশশো টাকা। আসলে কবুতরগুলো দাঁড়া দিতে খুব কষ্ট হইতেছে, দেখেন এত বড় সাইজে, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র বাইশশো টাকা এই পেয়ারটা, একদম কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড। এই যে দর্শক নিচে দেখেন কবুতরটা যে সুন্দরভাবে দাঁড়াইছে, কত সুন্দর দেখা যাইতেছে দর্শক। কবুতরটা একদম দেখার মতো এক জোড়া কবুতর দর্শক। দেখেন এখন কিন্তু একদম ফুললি you বোঝা যাইতেছে, আসলে খাঁচার মধ্যে দাঁড়াইতে কষ্ট হয়ে যায় কবুতরের, যার কারণে দেখাইতে খুব কষ্ট হয়। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেড কালারের ড্যানিশ কবুতর, দেখেন খুব সুন্দর একজোড়া রেড কালার ড্যানিশ, একদম ঠোঁট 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 থেকে চোখ থেকে একদম পায়ে থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ফ্রেশ। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে সুস্থ সবল আছে দর্শক। যদি কারো পছন্দ এই পেয়ারটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না। আজকের জন্য মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা হলে দর্শক এই রেড কালারের ড্যানিশ পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। আসলে কবুতর সবই এক, সব জায়গার কবুতরই মোটামুটি কাছাকাছি একই রকম। যারা অনলাইনে আমরা ভিডিও করি সবাই মোটামুটি এক জায়গা থেকে কাছাকাছি জায়গা থেকে কবুতর কালেক্ট করি, এক একজনের দাম এক এক রকম, এক এক ভাই এক একভাবে সেল করে। তো যার যেরকম দাম সবাই ওইরকম মনে করেন যে ভালো বেশি দাম হইলে কোয়ালিটি বেশি, এরকম কিছু না, সব দেখা গেছে কাছাকাছি কবুতরই। যাদের পছন্দ হবে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য এই পেয়ারটা তেরোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট কালারের ডেনিশ, টপ কোয়ালিটির একজোড়া হোয়াইট ডেনিশ দর্শক। এটা হচ্ছে মাদি রিং পরানো, আর এটা হচ্ছে নর দর্শক। নরটা ব্যাপক ডাকাডাকি করে দর্শক, ব্যাপক, এক কথায় অসাধারণ একটা পেয়ার দর্শক। ঠোঁটের থেকে একদম পায়ের নখ পর্যন্ত সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। প্রচুর ডাকাডাকি করে নর, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র এই পেয়ারটা আজকের জন্য, এটাও তেরোশো টাকা দর্শক ফিক্সড। মাত্র তেরোশো টাকা হলে এই হোয়াইট ডেনিশ পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র তেরোশো টাকায় হোয়াইট ডেনিশটাও। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট কালারের বিউটি দর্শক, দেখেন খুব সুন্দর একজোড়া বিউটি হোমা দর্শক। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করতে পারেন, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, যদি কারো লাগে পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এই বিউটি হোমা পেয়ারটা কোনো দামাদামি করতে পারবেন না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট তেরোশো টাকা ফিক্সড। মাত্র তেরোশো টাকা হলে দর্শক এই বিউটি হোমা পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন কত সুন্দর কিউট একটা কবুতর দর্শক, দেখার মতো একজোড়া কবুতর, যাদের পছন্দ হবে নিয়ে যাবেন মাত্র তেরোশো টাকায় ফিক্সড দাম দর্শক, কোনো দামাদামি চলবে না একদম। দর্শক এখানে দেখতেছি একজোড়া একদম ফুল ফ্রেশ টয়লাহরি দর্শক, পুরো একদম টয়লাহরি কোয়ালিটির দর্শক, একদম দেখেন চোখের থেকে পা পর্যন্ত একদম মাশাআল্লাহ টপ কোয়ালিটি একজোড়া red colour sorry black colour Lahori দর্শক, দেখার মতো একজোড়া কবুতর দর্শক। দেখেন ঠোঁটের গিয়ার, চোখের গিয়ার, দেখার মতো একজোড়া কবুতর দর্শক, টপ কোয়ালিটির একটা পেয়ার। যদি আপনাদের কারো পছন্দ হয় এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, আল্লাহর রহমতে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ইনশাআল্লাহ। একদম কোনো দামাদামি চলবে না, পনেরোশো টাকা ফিক্সড। আল্লাহর রহমতে কোনো মিসমার্কিং নেই, ফুল ফ্রেশ আছে দর্শক, পায়ে থেকে মাথা পর্যন্ত দেখেন। যাদের লাগবে পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট পনেরোশো টাকা দর্শক ফিক্সড। দর্শক লাহোরি নরের ডাক দেখেন, আসলে খোপের মধ্যে কবুতর প্রচুর ডাকে, কিন্তু আসলে বাইরে ডাকে না বেশি একটা। দেখেন খুব সুন্দর ডাকাডাকি করতেছে দর্শক, যেটা লাগবে এই পেয়ারটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। বিগ সাইজের একটা পেয়ার, মাত্র আজকের জন্য পনেরোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু বার কিং কবুতর দর্শক, বিগ সাইজের একজোড়া ব্লু বার কিং, দেখার মতো একটা পেয়ার দর্শক। এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা, টপ মানে কিং কোয়ালিটির মধ্যে অনেক বড় দর্শক, দেখার মতো একজোড়া পেয়ার। যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে সুস্থ সবল আছে এবং ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যদি কারো লাগে নিতে পারেন। আজকের জন্য মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা দর্শক, অনলি মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই ব্লু বার কিং পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা পাকটা ধরতে গিয়ে এরকম হয়ে গেছে, তবে ফুল ফ্রেশ কবুতর, কোনো মিসমার্কিং নাই আল্লাহর রহমতে। যেটা লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া কিং, আজকে বেশিরভাগ কালেকশনই কিং দর্শক। এখানে হচ্ছে মিলি কিংটা হচ্ছে নর আর হচ্ছে লালটা মাদি দর্শক। এই কিং জোড়াটা যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা। মিলিটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মাত্র বারোশো টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি একটু ভালোভাবে দেখাই দিই, দেখেন যাদের পছন্দ হবে নিয়ে যাবেন, মাত্র বারোশো টাকা। আল্লাহর রহমতে ডিম বাচ্চা ঠিকঠাক আছে, সুস্থ সবল দর্শক, যাদের পছন্দ হবে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু বার রেসার কবুতর দর্শক। নটটা যে কত বড় আমি আপনাদের বইলা বুঝাইতে পারবো না, এবং মাদিটা আজকে ডিম দিবে, একদম মাজায় ডিম, হয়তো ভিডিও আপলোড হইতে হইতে ডিম দিয়ে দিবে দর্শক। মানে এই কবুতরটা যে নটটা কত বড় আমি আপনারা ভাষায় বইলা বুঝাইতে পারবো না। মাদির দ্বিগুণ নর, এত বড় নর আমি আসলে সচরাচর খুব কমই দেখছি দর্শক। যদি কারো লাগে আপনাদের এই ব্লুবার পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না দর্শক। একদম আজকের জন্য বারোশো টাকা ফিক্সড, দশ টাকা হারাই গেলেও বিক্রি হবে না দর্শক। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র বারোশো টাকায়, এবং মাদি আজকে ডিম দিয়ে দিবে বিকালের মধ্যে আশা করা যায় ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুই পিস গরগরীয় বেবি দর্শক, গরগরীয় জিএনএস গরগরীয় বেবি দর্শক। একটা হচ্ছে ব্লু বার, একটা হচ্ছে ব্ল্যাক দর্শক। একই ঘরের বেবি কিন্তু দুইটা দুই কালার চলে আসছে, আসলে কিছু করার নাই। এখন কি বাবা মা দুই কালার নাকি আসলে জানি না, তবে বেবিগুলো খুব সুন্দর নিষ্টপিষ্ট আছে দর্শক ইনশাআল্লাহ। যদি আপনাদের কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন মাত্র এক হাজার টাকা আজকের জন্য, একদম এক হাজার টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা লাহোরি কবুতরের মাদি দর্শক, এটা শুকনা আছে দর্শক, কৃমি কোর্স করাইলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে খুব সুন্দর একদম ফ্রেশ মার্কিং এর একটা অরিজিনাল লাহোরি মাদি দর্শক। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র পাঁচশো টাকা আজকের জন্য দর্শক। এই মাদিটা একদম পাঁচশো টাকা ফিক্সড দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া শৌখিন কবুতর দর্শক, ব্লু বারটা হচ্ছে মাদি আর হোয়াইটটা হচ্ছে নর। হোয়াইটটা তো ডাকতেই আছে দর্শক, আসলে এই নটটার জন্য মাদিটা সুন্দরভাবে দেখানো যায় না। তো দেখেন আসলে এটা হচ্ছে মাদিটা দর্শক, যে মাদিটা, এবং এটা হচ্ছে দর্শক নটটা। যদি কারো আপনাদের পছন্দ হয় এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট এই পেয়ারটার একদম তেরোশো টাকা দেন। একদম তেরোশো টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। কেউ সিঙ্গেল যদি নিতে চান মাদি বারোশো, নর সাতশো, আর যদি কেউ জোড়া নিতে চান একসাথে মাত্র তেরোশো টাকা দর্শক। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে হচ্ছে একটা শৌখিন মাদি কবুতর দর্শক, খুব সুন্দর বিগ সাইজের একটা মাদি। এই দেখেন দৌড় দিয়ে দিছিল অলরেডি। খুব সুন্দর বিগ সাইজের একটা মাদি, যদি আপনাদের কারো লাগে রানিং মাদি, কোনো দামাদামি করতে পারবেন না আজকের জন্য মাত্র একদম সাতশো টাকা যান। ডিসকাউন্ট প্রাইস আজকে সব কবুতরের উপরেই ইনশাল্লাহ যতটুকু সম্ভব ছাড় দিয়ে দিতেছি, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। একদম এক রেট মাত্র সাতশো টাকা এই মাদিটা দর্শক, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেসার কবুতর, একদম অরিজিনাল রেসার। এটা যদি আপনারা ছাইড়া দেন একদম যার কবুতর তার বাসায় হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে। এটা আমার সোনার ভাই, সোনার গায়ের এক ভাইয়ের কবুতর, সরাসরি তার কাছ থেকে নিয়ে আসছি ইনশাল্লাহ। যদি আপনারা এই নট মানে জোড়ার যে কোনো নর বা মাদি যেটাই ছেড়ে দেন সাথে সাথে তার বাসায় চলে যাবে ইনশাল্লাহ। এতটুকু গ্যারান্টি আছে যে উনি এইটা কবুতর উড়াইছে নিজে নিজে, উনি ছোটোখাটো হালকা পাতলা নিজেও রেস করছে নিজের মতো করে আর কি। ওইরকম তিনি কোনো ক্লাব মেম্বার না, তবে কবুতর খুব ভালো ব্লাডের, উনি একদম ছোটো বাচ্চা থেকে পাইলা বড় করছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার দর্শক, দেখার মতো একটা পেয়ার। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করতে পারেন, একদম পনেরোশো টাকা দর্শক এই হোমা পেয়ারটা, রেসার পেয়ারটা দর্শক, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র পনেরোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না দর্শক। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে নর দেখেন, আর এটা হচ্ছে দর্শক মাদিটা, দেখার মতো এক জোড়া কবুতর, মাত্র পনেরোশো টাকা ফিক্সড। দেখেন একটু নাড়াচাড়া দিয়ে দিই, দেখেন তো সুন্দর একটা পেয়ার। দর্শক অনেকে আমার নানার কবুতর খুঁজেন, আমাকে আমার নানা আসলে ফেমাস হয়ে গেছে আপনাদের মাধ্যমে। অনেকেই খুঁজেন যে ভাই আপনার নানার কবুতর কবে আসবে, কখন আসবে, যারা আর কি বা একদম ডিম বাচ্চা একদম হান্ড্রেড না এক লক্ষ পার্সেন্ট গ্যারান্টি সহ চান তারা আসলে খুঁজেন। তো আজকে এক জোড়া এই যে কবুতর চলে আসছে, দুই জোড়া আসছে, আরেক জোড়া আছে ইনশাল্লাহ দেখাবো। তো এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, কোনো ঝামেলা হবে না। যদি কারো পছন্দ হয় আপনারা এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এটা অনেকটা লক্ষা কোয়ালিটির একটা কবুতর, দোয়েল কবুতর বলে অনেকে, যে যাই বলে। মাত্র আজকের জন্য আটশো টাকা এই পেয়ারটা দর্শক, মাত্র যান সাতশো টাকা, আরও একশো ডিসকাউন্ট, মাত্র সাতশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, যাদের পছন্দ হবে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখছেন একজোড়া কাকজি কবুতর, এটা হচ্ছে আমার নানার কবুতরই দর্শক, খুব সুন্দর চুইঠালটা হচ্ছে নর, নাইরাটা হচ্ছে মাদি। এটা <clears throat> একদম সরাসরি বাচ্চা থেকে নিয়ে আসা, বাচ্চা কমপ্লিট হয়ে গেছে, বাচ্চা সেল করে দিছে, পরে উনি জোড়াও সেল করে দিল, আজকে <clears throat> পাঠাই দিছে সেল করার জন্য আর কি। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা আপনারা নিতে পারেন, বা এই পেয়ারটা মাত্র আটশো টাকা আজকের জন্য, একদম মাত্র আটশো টাকা কাকজি কবুতর, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া শর্ট ফেস কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরটার ভাই, জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির, একদম টকটকা লাল গিয়ার দর্শক একজোড়া শর্ট ফেস কবুতর দেখার মতো দর্শক। যাদের পছন্দ হয় এই পেয়ারটা আপনারা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং দর্শক এই পেয়ারটা। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। তিন পট্টি লাল গিয়ারের পেয়ারটা একদম আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড বাটার রেট শুধুমাত্র আজকের জন্যই, একদম কোনো দামাদামি নেই, মাত্র চোদ্দোশো টাকা দর্শক, মাত্র যান তেরোশো টাকা দিয়ে দিলাম, মাত্র তেরোশো টাকা দর্শক এই শর্ট ফেস পেয়ারটা, ব্ল্যাক শর্ট ফেস টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ, নর কিন্তু ব্যাপক টাকাটাকি করতেছে ইনশাআল্লাহ। আর মাদিটা দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ টপ কোয়ালিটির, যারা লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য তেরোশো টাকা ফিক্সড।